আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবে না, দেখে যাবেন। যারা ড্রাই মিটারের কাজ করো অথচ নতুন লোক, তাদের কিন্তু অনেক সমস্যা হয় ফিটিং করতে। তো আমি স্টেপ বাই স্টেপ এমনভাবে গুছিয়ে বলবো যাতে তোমাদের মনে হয় যেন কাজটার সামনে আমি কাজ করছি, তোমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা দেখছো, যাতে তোমরা বুঝতে পারো। এখানে কিন্তু টোটাল মেটেরিয়াল কিন্তু আমার সামনে আছে। এখন কিভাবে ফিটিংস করব, তো স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ফলো করবে। ফার্স্ট দেখো, দুটো কিন্তু সেম টু সেম, শুধু জাস্ট দুটো পয়েন্ট বের করা আছে। সেই দুটো এই দুটো পয়েন্ট থেকে কিন্তু টোটাল সেট আপটা রেডি হবে। তো কিভাবে হবে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এই যে দুটো দ আছে, এই দ শর্ট পিস দুটো কিন্তু প্রথমে লাগাতে হবে। তার আগে কিন্তু টেফলন দিতে হবে, দিয়ে কিন্তু এই দুটো পুরো লেবেল করতে হবে। লেবেল করে সুন্দর করে সেটিং করতে হবে। তারপরে কিন্তু ফ্ল্যান্সটা লাগাতে হবে, ঠিক আছে? ফ্ল্যান্সটা লাগিয়ে তোমার কিন্তু রেডি করতে হবে। দুটো কিন্তু লেভেলটা ঠিক আছে কি না একবার দেখে নিতে হবে। তারপরে যে তোমার মিক্সচারটা আছে, মিক্সচারটা কিন্তু মিক্সচার মেশিনটা কিন্তু তোমাকে সেটিং করতে হবে। ড্রাই মিক্সচার মেশিনের কাজ অনেকে মানে গুলিয়ে ফেলে, কিভাবে কি করতে হবে। বিশেষ করে যাদের সমস্যা হয় তারা কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখলে, স্কিপ না করলে তারা কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে তারা মনে করবে যে কাজটা আমি করছি। তখন মনে করবে যে কাজটা আমি করছি, কারণ এখানে সেরকম ধরনের ভিডিওটা কিন্তু বানানো হয়েছে। একটার পর একটা পরস্পর পরস্পর কিন্তু কিভাবে লাগিয়েছি। প্রথমে কিন্তু শাওয়ারের পাইপটা লাগিয়ে নিতে হবে, তারপরে কিন্তু ক্লামটা লাগাতে হবে। ওটা হচ্ছে কি হ্যান্ড শাওয়ারের ক্লাম। তো তার মাথায় কিন্তু হেড শাওয়ারের পাইপটা রেডি করে লাগাতে হবে। তারপরে কিন্তু দিয়াল দেখুন, তারপরের স্টেপটা হচ্ছে কি হ্যান্ড শাওয়ারের পাইপের মধ্যে কিন্তু ক্লামটা ড্রিল করে ওখানে লাগাতে হবে যাতে মজবুত হয়। আর ওটা কিন্তু নিচে লাগালে কিন্তু হবে না, তাহলে কিন্তু অনেক কমজোর হয়ে যাবে। তো আমি ড্রিল করে নিয়েছি। তো পাইপগুলো আমি এখন ফিটিং করে নেব। আর পাইপটা ফিটিং হয়ে যাওয়ার পরে স্টেপ দেখতে থাকো, এই যে নিচে যে মিক্সচারটা আছে, এই যে মিক্সচারের যে এটা হচ্ছে কি স্ক্রু টাইট দিলে কিন্তু আবার যে ওর একটা ক্যাপ থাকে, স্ক্রুগুলো যাতে না দেখা যায় স্ক্রু, তো সেই ক্যাপটা লাগাতে হবে। ক্যাপটা লাগালে কি হবে, ভিতরে কিন্তু পানি প্রবেশ করবে না, তাহলে কিন্তু জং আসবে না। পরে কিন্তু খারাপ হলে খুলতে গেলে সমস্যা হবে, সেই জন্য ক্যাপটা লাগানো জরুরি। তো এটা হচ্ছে কি হ্যান্ড শাওয়ার। এই শাওয়ারটা নিয়ে কিন্তু তুমি গায়ে যেখানে খুশি তুমি আরামের সাথে কিন্তু গোসল করতে পারবে। আর এটা হচ্ছে কি হেড শাওয়ার। হেড শাওয়ারটা খুব সুন্দর। আর তুমি চাইলে তুমি হেড শাওয়ার যেদিকে খুশি সেদিকে করে কিন্তু লাগাতে পারবো, আর মজা নিয়ে কিন্তু গোসল করতে পারবে। তো হেড শাওয়ার কেমন লাগায়, হ্যান্ড শাওয়ার কেমন লাগায় সবই তো দেখেছো। তো এখন চালু করব। তো পানি ছেড়েছি, দেখো হ্যান্ড শাওয়ারে পানি এসছে, এই দেখো শাওয়ারেও কিন্তু পানি চলে আসবে। এই সুইচ দিলাম, দেখো শাওয়ারেও পানি চলে এসছে। তো এখানে ভিডিও শেষ করলাম, চলো খুদা হাফেজ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু ফলো।